رسول اللہ صلی اللہ সবসময় আল্লাহর কাছে দোয়া করতেন যে আল্লাহ আমাকে এমন আমল করার তৌফিক দাও যার দ্বারা আমার গুনাগুলো মাফ হয়ে যাবে। আল্লাহুম্মা মুজিবাত রাহমাতিকা ওয়া আযাইম কিছু আমল এমন আছে এগুলোর দ্বারা মানুষের গুনাহ মাফ হয় সুবহানাল্লাহ। তার মধ্যে একটি আমল হলো যে সহজ থাকা যে কোনো বিষয় সহজ করা যে ব্যক্তি মানুষের সাথে সহজ করবে রব্বে করিম সহজ তার সাথে সহজ মোহামলা করবেন তার গুণাগুলো মাফ করে দেবেন তার মধ্যে মানুষের দৈনন্দিন জীবনের একটি অংশ হচ্ছে বেচা কেনা ঠিক না অনেকে দেখবেন কিনতে গেলে কোনো জিনিস কিনতে গেছে সেখানে বেছে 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 একদম ভালোগুলো নেবে আবার দাম দেওয়ার সময় কেমনে দুশের পয়সা কম দেওয়ার চেষ্টা করব এখন একজনে যদি বাসে বাসে সব ভালোগুলো নিয়ে যায় বাকিগুলো কে কিনবে সাল্লাম করেছেন যে তোমাদের পূর্বে এক ব্যক্তি ছিল ফাক তাকে মাফ করে দিয়েছিলেন তার আমল কি ছিল সে যখন কোন জিনিস কিনতো সহজভাবে কিন্তু যখন ব্যস্ত সহজভাবে ব্যস্ত। অনেক দোকানদার আছে না চ্যারেনাও কম নাই আবার জিনিস দেওয়ার বেলা কয় আমি যেভাবে কিনছি সেভাবে নেন তো আপনার জিনিস ষোলো আনা নাই দাম নেবেন আনা এটাও ঠিক না সহজ হওয়া দরকার কেনা ভিতরে সহজ ছিল এই লোকটি আর যখন কোনো মীমাংসা করার বিষয় হতো তখন সে সহজ তো নরম থাকতো সহজে মেনে যেত এই গুণটার কারণে আল্লাহাক তার সমস্ত গুণা মাফ করে দিছে দুই মুসলমানের ভিতরে কোনো একটা বিষয় নিয়ে ঝগড়া হইতেই পারে টাকা পয়সা নিয়ে হতে পারে জায়গা জমি নিয়ে হতে পারে যে এখন এটা নিয়ে যখন মীমাংসা বৈঠকে পড়ছে যে ব্যক্তি সহজ হবে যার কারণে মীমাংসা করাটা সহজ হবে করিম তার গুণাগুলো মাফ করে দেবেন আমার কথাটা বুঝে আসছে না ভাই আর আমরা যখন এরকম ব্যাপার আসে তখন খুব কঠিন হয়ে যায় অনেক সময় থেকে যাওয়ার সময় বউ শিখিয়ে দেয় যে একদম নরম হবেন না একদম শক্ত থাকবেন চায় নাও ছাড় দেবেন না এটা কিন্তু শয়তানি কুমন্ত্রণা আমি যত সহজ হবো বিবাদ মিটে যাক দুনিয়া কয়দিন বিবাদ মিটে যাক মীমাংসা হয়ে যাক আমার দ্বারা যদি মীমাংসা সহজ হয় মানুষ কি বললো না বললো সেটা নয় রব্বে আমার মাফ করে দিবেন এটাই আমার জন্য বড় পাওনা ঠিক কিনা ভাই আর বড়ো আমল এটা কি ঠিক আছে না ভাই একটা দোয়া আছে এ দোয়া পড়ে আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ রব আলমিন মাফ করে দেন এটা আবুদাহ শরীফের মধ্যে আছে হযরত মেহজান ইফনি আদ্রা সাকাফির ল আনু বলেন সল্লাহ আলী উল্সাল্লাম মসজিদে ঢুকলেন দেখলেন এক ব্যক্তি নামাজের তাসাহুদ পড়তেছে তাশাহুদের মধ্যে তাশাহুদ পড়ার পর দুরুশরীফ দুরুশরীফ পড়ার পরে কয়েকটা দোয়া আছে আমরা তো একটা দোয়া পড়ি না ল মেন্নি গলেন তু না সি হুল ম্যান ক্যাফি র বলে আয়া ফকফিরলি মকফরে তামিনা ওরহামনি কান্তল গাফুর রাহিম খুবই গুরুত্বপূর্ণ দোয়া রসুল্লাহ সাল আলী আসাল্লাম হজরত আউ্বক সিদ্দিক রাজিউল্লাহকে এই দোকা দোয়া শিখিয়েছেন এবং বলছেন যে এই দোয়া তুমি তাসাহুদের পরে নামাজ নাকি না আজ আবেন আরও দোয়া আছে প্রমাণিত আছে হাদিসের মধ্যে দোয়া একটা আমরা শিখছি এটা গুরুত্বপূর্ণ দোয়া তার অর্থ এটা না যে এটা একমাত্র দোয়া আরও দোয়াও আছে হুজুর আকরম সাল্লাহ আলি সাল্লাম শুনলেন যে এক ব্যক্তি তাসাহুদ পড়তেছে কাছে থাকলে তো শোনা যায়

যে আল্লাহ পক্ষ থেকে তাকে মাফ করে দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে তাকে মাফ করে দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে তাকে মাফ করে দেওয়া হয়েছে হ্যাঁ এই জন্য এটা দোয়াটা তো একটু বড় আছে আল্লাহর নাম নিয়ে দোয়া করা যে আল্লাহ আমি তোমার সমস্ত সুন্দর নাম এবং পবিত্র গুণাবলির উসিলা দিয়ে তোমার কাছে প্রার্থনা করছি তুমি আমার গুণাগুলো মাফ করে দাও এর দ্বারাইও আল্লাহাক অতীতের সমস্ত গুণা মাফ করে দেন رسول الله صلى الله عليه وسلم عمد الكاركتر دواشي سن إذ درعي مانشر قناة أبو هريرة رضي الله عنه تكيبوني حديث رسول الله صلى الله عليه وسلم بولن من جلس في مجلس كثور فيه لغته فقال قبل أن يقوم سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك ثم أتوب إليك ইল্লাহ ফারল্লাহুলহু মা কান আ মিন মাজলি সিহি জালিক আর দোয়া আছে এইভাবে একই দোয়া একটু শঙ্কেবে সুহানাকা রব্বানা অবিহামদিক লাই লা হাই লা আ তাসদাক ফেরুকা সুমা এই দোয়াটা যে ফুটবে মজলিস শেষ করার আগে সুভানকা রব্বানা অবিহামদিকা লাই লা হাই লান তাস্তাখ ফেরুকা সুমাতু বুলে আর দোয়া তো আমরা জানি সুভানকা ল অবিহামদিক আশাদু আল্লাহ আস্তাগফিরু কাওয়াতুবু ইলাইক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই দোয়া দ্বারা ও মজলিসে যত গুনাহ হয়েছে আল্লাহ পাক সব মাফ করে দিবেন হ্যাঁ ও মজলিসে বসে যদি কারো নামে কোনো অপবাদ দিয়ে থাকেন সেটা কিন্তু মাফ হবে না মজলিসবাসীর কাছে এটা আবার বলে দিতে হবে যে না আমি না জেনে বলছিলাম আল্লাহ আমাকে ক্ষমা করুন আপনারাও ওনার ব্যাপারে ভুল ধারণা রাখবেন না ওই লোকের কাছেও আবার ক্ষমা চাইতে হবে এমনি মানুষ কথাবার্তায় অনেক সময় সীমা ছাড়িয়ে যায় দুনিয়ার আউল ফাউল বাকে কারো ইজ্জুতের উপর আঘাত করে নয় অনেক সময় গল্প মারে না অনেক কিছু ভাই একটা সময় ছিল আমি দৈনিক দুই কিলো করে গোস্ত খাইতাম কখন খাইছে সেইটা আসলে এরকম গল্প মারা এগুলো কিন্তু মিথ্যা কথা না এই যে গল্প আসল এই দোয়ার দ্বারা আল্লাহবাক এই সমস্ত আউল ফাউল কথার গুণগুলো কি করে দেন আল্লাহবাক মাফ করে দেন আল্লাহ আকবর আচ্ছা জীবনে কে কে আজান দিসেন বলেন তো আজান দিয়েছেন কে কে দেখে হাত মাসাল্লাহ মাসা আল্লাহ এটা তো বহুই মোবারক জমাত অনেক ভাই আজান দিছেন আল্লাহ রসুল সাল্লাম বলেন থেকে বর্ণিত আল আওয়াজ যতটুকু যাবে ততটুকু পর্যন্ত গুনাও যদি থাকে তাকে মাফ করে দিবে তো কতটুকু আওয়াজ যায় চিন্তা করেন এক কিলোমিটার তো যায় কমপক্ষে নাকি দুই কিলোমিটার তো যায় চারদিকে চার কিলোমিটার যায় না সার কিলোমিটার জুড়ে এত গুণাও যদি থাকে মুয়াজ্জিনের আল্লাহ রাব্বুল আলামিন আযানের বরকতে তা maaf করে দিবেন ও কুল্লা রতবিন আবিস আযানের আওয়াজ যতটুকু যাবে সেই এলাকায় যত প্রাণী এবং অপ্রাণী শুক্ন ভিজা, যত ধরনের জিনিস আছে যত প্রাণী আছে যত জিনিস আছে দেয়াল আছে ইট পাথর গাছ, পালা গাছ। পতঙ্গ সবাই এই ময়াজ্জিনের মমিন হওয়ার সাক্ষী দিবে। এরপরে রসুল বলেন ওয়াসা হেদুসলা তিউক্তাবুল্লাহু হামসু আয় সু না সলা হ ইউকা ফরোহান হুমা বে না যে ব্যক্তি নামাজ জামাতের সহিত পড়বে এক নামাজে তাকে পঁচিশ নামাজের সব দেয়া হবে আনল্লাহ এই যে আচরণ নামাজ আমরা পড়লাম কি এক আচরের সব পাবো নাকি এরকম পঁচিশ আচরণ নামাজের সব পাবো আর দুই নামাজের মাঝখানে যত গুনাহ হয় জামাতে উপস্থিত হওয়ার কারণে আল্লাহবাক সেগুলো মাফ করে দেন এরপরে রসুল্লা আলিম সুসংবাদ শুনেছেন আমাদেরকে কি সুসংবাদ হজরতক আহমের আনহু বলেন যে আমি শুনেছি রসুল্লাহ সাল আলিউলাম বলেছেন মাাদিন ফাইযবিগুল ওযুয়া সুম্মা ইয়াকুমু মিনকুম সুম্মা ইয়াকুমু ফায়ারকাউ রাকআতাইনি ইউক্ববিলু আলাইহিমা বিকলবিহি ওয়া ইল্লা ওয়াজাবাত লাহুল জান্নাহ ওয়া গুফিরালা যে ব্যক্তি পরিপূর্ণ রূপে ওযু করবে ভালোভাবে যেভাবে ওযু করার নিয়ম এবং দুই রাকাত নামাজ পড়বে মনে প্রাণে হুজুর কল্প সহকারে একান্ত একাগ্রতার সহিত যে মন এখানে অন্তর এখানে একাগ্রতার সহিত দুরাগাত নামাজ পড়বে আল্লাহ রব্বুল আলমিন তার জন্য জান্নাত ওয়াজেব করে দেবেন এবং তার অতীতে সমস্ত গুণা মাফ করে দেবেন এই দু ফরজ হোক এই দু যে কোনো নাফল হোক অধিকাংশ লামায় রায়ের মতে এটা হচ্ছে তাহিয়াতুল নামাজ যে অজু করলেন ভালোভাবে মসজিদে ঢুকে তাহাইয়াতুল নিয়েতে নিতে নামাজ পড়লেন আল্লাহ রব্বুল আলমিন জান্নাতেও আজেব করে দিবেন এবং অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেবেন নবী করিম সাল্লাম মেরাজের রাত্র থেকে ফিরে আসে বললেন হে বেলাল কি এমন আমল করো যে আমি বেহেসতে আমার আগে তোমার জুতার আওয়াজ পেয়েছি অর্থাৎ আমার আগে আগে তুমি বেহেসতে যাচ্ছ হজরত বেলাল রাজিউল্লাহন বললেন ইয়ার রসুল্লাহ এমন কোনো আমল করি না হা আমি যখনই অজু করি অজুটা ভালোভাবে করি এরপরে দুরাকাত নামাজ আদায় করি তাহিয়াতুল উজুর নিয়তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই কারণে জান্নাতে আমি আমার আগো তোমার জুতার আওয়াজ শুনেছি এরপরে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন মা এটা কি বললাম ওযু করে দুরাকাত পড়লে আরো সুসংবাদ আছে হযরত ওমর ইবনুল খাত্তাব বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন ما منكم من أحد يتوضأ فيُصبغُ فيُصبغُ الوضوء ثم يقول أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأن محمداً عبده ورسوله ثم درمدة جزبكتي بالو بابه أبو نير فرك كلمة شهادة فاتكربي أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأن محمداً عبده ورسوله الله رب العالمين তার জন্য জান্নাত ওয়াজব করে দেবেন এবং তার অতীতের সমস্ত গুনা মাফ করে দেবেন অন্য আদিসের মধ্যে আছে শাহাদাত পাঠ করার পরে যে ব্যক্তি দোয়া পড়বে আল্লাহ জাল নে আল্লাহ আল্লাহফাক জান্নাতের আট জান্নাতের আটটি দরজায় তার জন্য খুলে দিবেন যেখান দিয়ে চাইবে সেখান দিয়ে প্রবেশ করতে পারবে হ্যাঁ আল্লাহআল্লাহ দেখবেন কত সহজ সহজ আমল না যারা নামাজে আসে তারাই তো আমল এগুলো করবে নাকি আপনি নামাজে আসতেছেন আসতেছেন যে প্রতি কদমে কদমে আপনার জন্য নাকি লেখা হচ্ছে সুহান আল্লাহ আপনি অজু করতেছেন অজুর আলাদা স্বভাব অজুর পরে শাহাদাত পড়তেছেন আলাদা স্বভাব এরপর দূরে কাত নামাজ পড়লে আলাদা স্বভাব প্রতিটা কদমে কদমে এটা হলো নেকির নেকি কামানো স্বভাব কামানোর একটা সফর সুহান আল্লাহ বাইরে আমার আল্লাহ রসুল সাল আলি ওয়াসাল্লাম আমাদেরকে আরো গুনা মাফের পথ দেখাইছেন এটা আমাদের হাতে পয়সাকার সব জন্য। কেউ যদি আপনজন হারায় এবং যদি সে সবর করে এবং বলে যে এটা আল্লাহর জন্য আল্লাহ রব্দুল্লাহ আলেমিন এর দ্বারাই তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেন নসরুল্লা সল্লাহ আলাইহুসাল্লাম এর শাহাদ করেছেন হযরত আবু হরে থেকে আবিজার রজেউল্লাহ আনু থেকে বর্ণিত হাদিসে মা মিন মুসলিমেন ইয়ে মুতুলাহুমা সালা সাতু আউলাদ লামিয়া ব্লুক ওয়াল হিংসা ইল্লাহ উফি আল্লাহুল আহুমায়া বিফাজ্লুর আহমেদ যে যেকোনো মুসলমান তার তিনটে সন্তান হারালো যারা এখনো বালেক হয়নি ছোট ছোট সন্তান তাদের জন্য গুনাহ মাফ করে দেওয়া হবে আল্লাহ আরফুল্ আলেমিন আপন মেহেরবানীতে তাই করবেন এজন্য কারো যদি আপনজন হারায় অল্প বয়সে সন্তানকে হারিয়েছে আল্লাহরবুল আলেমিন নের কাছে হতাশ হতে নাই হতে পারে আল্লাহ আল্লাহরবুল আলেমিন আপনাকে আখরাতে নাজাদ দেবেন এই জন্যই আপনাকে একটু বেদনা এবন কষ্ট দিয়েছেন এবং পরীক্ষা করতেছেন আপনি সবর করেন কিনা না হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি তার দুই চোখ আল্লাহ নিয়ে গেল এর পরিবর্তে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাত ওয়াজব করে দিবেন। আরেকটি আছে মা মিন্ন সিন্তা মতো ওয়াহিয়া তার সাধু আল্লাহ ইলাহা ইল্লাহ আন্নে রসুল্লাহ يرجع ذلك الى قلب مؤمن الا غفر الله لهما যে ব্যক্তি মৃত্যুর সময় কালেমে শাহাদাত পড়বে আশহাদু আল্লাহ ইলাহা আসাদু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ খাঁটি অন্তরে পড়বে ইয়াকিন নিয়ে পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দিবেন অন্য হাদিসের মধ্যে আছে মান কান আখরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ دخل الجنه যে ব্যক্তির শেষ বাক্য হবে ইল্লাল্লাহ সে জান্নাতে প্রবেশ করবে হ্যাঁ শেষ বাক্য কি সে জান্নাতে প্রবেশ করবে এখন শেষ বাক্য কখন ইল্লাল্লাহ হবে যখন বেশি বেশি লাল্লাহ পড়বো লাইলাহ বিশ্বাস করবো ইল্লাল্লাহ নিয়ে নিয়মিত আলোচনা করব। করবো ইল্লাল্লাহর ফজিলত নিজেও জানবো অন্যকে জানাবো এবং কালিমার মেহনত করব যদি আমাদের দৈনন্দিন জীবনে কালিমার মেহনত থাকে কালিমা নিয়ে আলোচনা থাকে কালিমার চর্চা থাকে তাহলে মৃত্যুর সময় কি হবে কালিমা আসবে ইলাহা ভাইরা আমার আমরা বই বস্তুকে পড়েছি নির্ভরযোগ্য লোকদের বরাতে যে কোন সৌদি আরবের একটা ছেলে মৃত্যুর সময় তাকে বলা হচ্ছে কালিমা বড় সে বারবার গান গাইতেছে কি গাইতেছে তাকে বলতেছে বেটা তোর এখন মৃত্যুর অবস্থা তো আমি চেষ্টা করতেছি কিন্তু আমার মুখ দিয়ে কালে মা আসতেছে না মানুষ যদি বদা আমল করে কারো বদুয়া নেয় কারো প্রতি জুলুম করে মৃত্যুর সময় কালে মা আসে না রে ভাই এজন্য সবচেয়ে বড় মারাত্মক কারো বদোয়া নেয়া তার থেকে মাপ চায় না বিশেষ করে মাতা পিতা গুরুজন মুরব্বীদের বদোয়া কারো প্রতি থাকলে ইমানই মৃত্যু নসিব হয় না খেয়াল করা এগুলো এবং এগুলো মৃত্যুর আগে আগে ওই সময় আসার আগে আগে নিজেকে সংশোধন করে নেওয়ার দরকার এবং যে ব্যক্তি আল্লাহর কাছে প্রার্থনা করবে আল্লাহ আমাকে ইমানই মৃত্যু দাও রব্বে করিম তারে আশা পূরণ করবেন তাকে অবশ্যই ইমানই মৃত্যু দেবেন আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন